বন্ধুরা, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ ইতিমধ্যেই বাংলার জেলায় জেলায় প্রবেশ করেছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি তাপমাত্রার পারদের কতটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড়ের কি অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে একদম লাইভ আপডেটে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘন কালো মেঘ রয়েছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম দিক থেকে এই মেঘ ক্রমশ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এর ফলে জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা যদি সরাসরি আপনাদেরকে দেখাই যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো আপনারা পরিষ্কার দেখতে পারবেন। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূমের দিকে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দেখতে পাচ্ছি রামপুরহাটের কিছুটা অংশ এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে নদিয়ার দিকেও, অর্থাৎ কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত সেটা রয়েছে পুরুলিয়ার সাইডে, আসানসোল, চিত্তরঞ্জনের সাইডে দেখতে পাচ্ছি আমরা যে বজ্র বিদ্যুৎ সহ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে একদম কলকাতা, হাওড়া, হুগলি এই সাইডে কিন্তু প্রবেশ করবে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বাদেও উত্তরের দিকে যেমন মালদা, ধুলিয়ান এই সাইডেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে আপাতত হালকা মেঘ আমরা কোচবিহারের কিছুটা অংশ দেখতে পাচ্ছি। পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি কিষানগঞ্জের দিকে কিছুটা মেঘ, তবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু আকাশ মূলত এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও কিছুটা মেঘ কিন্তু এই মুহূর্তে অগ্রসর হচ্ছে। তবে আস্তে আস্তে এই বৃষ্টি সন্ধ্যের দিকে বাড়বে এবং সন্ধ্যের দিকে যদি আমরা দেখি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাহলে বুঝতে পারবেন সন্ধ্যের দিকেও কিন্তু যেই জায়গাগুলি বললাম এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের কিছুটা সাইডে, নদিয়ার কিছুটা সাইডে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি সবথেকে বেশি হবে এলাহাবাদ, সিঙ্গারুলা এই সাইডে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে সবথেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার চোদ্দো তারিখ সরস্বতী পুজোর দিন। দেখতে পাচ্ছেন সরস্বতী পুজোর দিন সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের দিকেও, অর্থাৎ মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং পাশাপাশি বালুরঘাটের দিকেও বৃষ্টিপাত থাকছে এবং বীরভূম মুর্শিদাবাদের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সরস্বতী পুজোর দিন রয়েছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু বাড়বে এবং অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে যাবে। অর্থাৎ বীরভূম মুর্শিদাবাদের দিকে তো থাকছেই, মালদার দিকেও থাকছে এবং বাংলাদেশের যেমন রংপুর, কালাই, এদিকে যদি আমরা দেখি রাজশাহী, পাশাপাশি মহাদেবপুর, বগড়া, সিংড়া এই সাইডেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উত্তরের দিকে যেমন আলিপুরদুয়ার, কোচবিহারও মেঘলা আকাশ থাকবে, হালকা ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি জলপাইগুড়ির দিকেও মেঘলা আকাশ এবং দার্জিলিংয়ের দিকেও হালকা কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারবো। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি আরও বাড়বে এবং বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে অসমের দিকেও এই বৃষ্টি প্রবেশ করবে এবং বিশেষ করে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের উত্তর সাইডটায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দুই দিনাজপুর, মালদা, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে ইসলামপুরের সাইড দেখতে পাচ্ছি আমরা, রায়গঞ্জ থেকে শুরু করে গঙ্গারামপুর দেখতে পাচ্ছি ইসলামপুরের দিকে একটা ভারী বৃষ্টিপাত। তবে কোচবিহারের কিছুটা অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে মেঘলা আকাশ কিন্তু থাকবে আগামীকাল, অর্থাৎ সরস্বতী পুজোর দিন। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, এদিকে রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুর, বগড়া, এদিকে সিংড়া, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর দেখতে পাচ্ছি আমরা, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, ময়মনসিংহ, পাবনা, এদিকে নাগেরপুর দেখতে পাচ্ছি আমরা একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি অসমে যেমন তুরা থেকে শুরু করে বঙ্গশ্রী, শিলং সাইডে এবং গুয়াহাটির দিকে, তেজপুরের দিকে, নওগাঁওর দিকেও মেঘলা আকাশ থাকবে। তবে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু উত্তরবঙ্গ এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে থাকছে এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকে সন্ধ্যের দিকে প্রবেশ করবে। তবে যে জায়গাগুলি সেটা বলছি, দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু আগামীকালকে অর্থাৎ সরস্বতী পুজোর দিন প্রবেশ করবে এবং পাশাপাশি বীরভূমের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলবে এবং এদিকে মুর্শিদাবাদের দিকেও বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে বর্ধমানের দিকেও এবং আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলির দিকেও বৃষ্টি কিন্তু কিছুটা প্রবেশ করবে। তবে উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরস্বতী পুজোর দিন অনেকটাই কম রয়েছে এবং আজকে রাতের দিকে অনেকটাই কম রয়েছে। এবং তারপর পনেরো তারিখ বৃহস্পতিবার একদম দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে এবং ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগরতলা, আমবাসা, আমরাপুরের দিকেও বৃষ্টি চলবে এবং পাশাপাশি মিজোরামের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের যেমন ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সাইডে পূর্ব দিকটার সাইডে একটা বৃষ্টিপাত চলবে এবং অসমের কিছুটা জায়গায় বৃষ্টিপাত চলবে। তবে বুঝতেই পারছেন যে সরস্বতী পুজোর দিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অবস্থা কতটা খারাপ হতে চলেছে এবং কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখেছিলাম যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বৃষ্টি দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যে জায়গাগুলি বললাম এখানেই রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টি কলকাতার দিকেও হবে। কলকাতা যেমন নদিয়া, বর্ধমানের দিকে তো একটু ভারী বৃষ্টিপাত থাকছে, তবে কলকাতার দিকেও হালকা মাঝারি বৃষ্টি, খড়গপুর, কোলাঘাটের দিকেও হালকা মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে থাকছে। তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, তো আসুন আমরা তাপমাত্রায় চলে যাই এবং দেখে নিই এই মুহূর্তে তাপমাত্রার পারদ কী বলছে। তো আমরা প্রথমত দেখে নেব কলকাতার দিকে, তারপর আমরা আস্তে আস্তে বাকি জায়গাগুলি দেখব। কলকাতার দিকে এই মুহূর্তে তাপমাত্রা অর্থাৎ আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সরাসরি যদি আমরা দেখে নিই তাহলে হাওড়া হুগলির দিকেও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, হলদিয়ার দিকে উনত্রিশ, পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, খড়গপুর, বালিচেক তিরিশ ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া তিরিশ ডিগ্রি, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সাইডেও কিন্তু আঠাশ ডিগ্রি থাকছে, কোতুলপুর, বিষ্ণুপুর আঠাশ ডিগ্রি, বাঁকুড়া অর্থাৎ বাঁকুড়ার দিকে যেহেতু বৃষ্টিপাত চলছে পুরুলিয়ার দিকে তার জন্য তাপমাত্রা কিছুটা কম, যেমন আসানসোল, রঘুনাথপুর এদিকে তাপমাত্রা তেইশ ডিগ্রি বাইশ ডিগ্রির মধ্যে থাকছে, বলরাম দেখতে পাচ্ছেন বোলপুর, সিউড়ি এদিকে, আবার মুর্শিদাবাদের দিকেও সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। উত্তরের দিকে যেমন মালদায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, এদিকে যদি দেখি দুই দিনাজপুরের দিকে সাতাশ ডিগ্রি এবং কোচবিহারে যদি দেখি সাতাশ, আলিপুরদুয়ারে ছাব্বিশ, জলপাইগুড়িতে সাতাশ, এদিকে যদি শিলিগুড়ির দিকে দেখি ছাব্বিশ, আবার দার্জিলিংয়ে চোদ্দো ডিগ্রি, অর্থাৎ দার্জিলিংয়েও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি সাতাশ ডিগ্রি, তেজপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের দিকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের পূর্ব সাইড যেমন সিলেট, মৌলভীবাজার, লখাই, কিষানগঞ্জ, ময়মনসিংহ এদিকেও যদি আমরা দেখি তাপমাত্রা আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, এমনকি ঢাকাতেও উনত্রিশ ডিগ্রি রয়েছে, কাশপিয়া, কুমিল্লা উনত্রিশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরাতে যদি দেখে নিই ত্রিপুরাতেও আমরা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। তবে যেই জায়গাগুলিতে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে সেখানে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে, অর্থাৎ বাকি জায়গার তুলনায় অনেকটাই কিন্তু কম রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে। তো দেখে নিই এই মুহূর্তে কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ থাকছে কিনা। তো আমরা বায়ুর মোড়ে চলে গেলাম এবং যদি দেখি আমরা দেখতে পারবো বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম থাকছে। তবে আপাতত যদি আমরা দেখি যে কোনো রকম ঘূর্ণিঝড় থাকছে কিনা, তবে আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ কিন্তু আমরা দেখতে পারছি না। তবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। পরবর্তীতে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের চেহারা কিন্তু নিতে পারে, তবে বলছি না যে নেবে, যদি নেয় অবশ্যই লাইভ আপডেটে আপনাদেরকে জানাবো। এছাড়া যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম রয়েছে, সেটা অনেকটাই দূরে রয়েছে বঙ্গোপসাগর থেকে। তবে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপের মতন পরিস্থিতি বা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। এর জেরে কিন্তু ঘূর্ণিঝড়ের মতন পরিবেশ তৈরি হতে পারে। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া আসছে। আজ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে পরিষ্কারভাবে দেখতে পেলেন, এবং অর্থাৎ চোদ্দো তারিখ সরস্বতী পুজোর দিনও কোথায় কোথায় বৃষ্টি থাকবে একদম লাইভে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা অফিসিয়াল একটি ওয়েবসাইট চালু করেছি, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে। আমরা প্রতিদিন সেই নিয়ে আপনাদেরকে বলছি, কেননা weather আপডেট তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছি। এছাড়াও রাজ্যের যে বিভিন্ন ধরনের খবর রয়েছে, চাকরির খবর রয়েছে এবং বিভিন্ন ট্রেন্ডিং খবর রয়েছে, টেক নিউজ রয়েছে, বিনোদনের খবর রয়েছে, সেই সমস্ত নিউজ আমরা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কভার করে থাকি। লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। সেই নিউজগুলো আপনাদের প্রত্যেকেরই দরকার হবে এবং প্রত্যেকেই আপনারা জানতে পারবেন যে কোথায় কি ঘটছে এবং কী কী চাকরিতে নিয়োগ হচ্ছে, কী কী চাকরির পরীক্ষার রেজাল্ট দিল, সমস্ত কিছু আপডেট কিন্তু আমরা সেই ওয়েবসাইটে দিয়ে থাকি। তো অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।